Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা নবম, দশম অথবা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় আপনাদের যে ইউনিট টু এর লেসন টু নিয়ে কাজ করব আমরা, এটি হচ্ছে ক্লাইমেট চেঞ্জ এবং লেসন টু এর শিরোনামটি হচ্ছে আপনাদের এনভায়রনমেন্ট পলিউশন। এর আগে আপনাদের এর আরো একটি এবং দুটি পর্ব দেওয়া হয়েছে। আজকে আমরা কাজ করছি আপনাদের পার্ট থ্রি নিয়ে। চলুন শিক্ষার্থীরা, আমরা দেখে নিই আমাদের আজকের আলোচনায় কি কি বিষয়গুলো থাকছে। বরাবরের ন্যায় Word Meaning থাকবে, passage reading, M C Q, question answer and fill in the gap. তো চলুন আমরা শুরু করি আমাদের আলোচনাটা ধারাবাহিকভাবে। শিক্ষার্থীরা, শুরুতে আমরা ওয়ার্ড মিনিংটা দেখে নিব। দেখেন সুন্দর করে ওয়ার্ড মিনিং এর সিনোনিম, অ্যান্টোনিম, নাউন, ভার্ব এবং অ্যাডজেক্টিভ এই কয়টি কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে। জাস্ট এটা আপনি এসএস ব্যবহার করলে হবে, আপনি সংগ্রহ করে রেখে যদি পড়েন তাহলে ভালো, শুধু নিয়ে রাখলে কোনো লাভ নেই, এটা আপনাকে কিন্তু পড়তে হবে। আমরা যদি একটু ওয়ার্ডগুলো পড়ে নিতে চাই, অনেকের আবার এটা উপকারে আসে যে শুনলে আপনাদের মনে থাকে। সিগনিফিক্যান্ট, এটি হচ্ছে তাৎপর্যপূর্ণ, এনর্মাস প্রচুর, তারপর হচ্ছে প্রডিউস, এটি হচ্ছে তৈরি করা বা উৎপাদন করা। আপনারা সিনোনিমগুলো দেখে নেবেন শিক্ষার্থীরা। প্রপারলি সঠিকভাবে বা সত্যিকারভাবে, মিসম্যানেজমেন্ট অব্যবস্থাপনা, পার্টিকুলারিটি বিশেষভাবে বা নির্দিষ্টভাবে, থ্রেট হুমকি। মূলত আমাদের এই টেক্সটটা পড়ার জন্য যে যে বিষয়গুলো লাগবে সেটা আমরা এখানে সাজিয়ে দিয়েছি আপনাদের। অটোমোবাইল মোটর গাড়ি, শিপ চুয়ানো, অল্টারনেটিভ বিকল্প, রিসাইকেল প্রতি পুনর্বহালের জন্য প্রক্রিয়াজাত, মানে যে জিনিসটা আমরা পুনরায় ব্যবহার করার জন্য যে প্রসেস, রিডিউস হ্রাস করা, রেফিউজ জঞ্জাল বা আবর্জনা, ল্যান্ডফিলস আবর্জনার স্থান, ফার্টিলিটি উর্বরতা, কম্পোস্ট জৈব সার বা মিশ্র সার, ইরোশন ক্ষয় বা ক্ষয়ে যাওয়া, রিফরেস্টেশন এটি হচ্ছে রিপ্লান্টেশন, that means পুনরায় কোনো কিছু নবায়ন করা। অ্যান্টোনিমটা দেখলে একটু সহজ হবে। ডিফরেস্টেশন হচ্ছে গাছ কেটে ফেলা, তার মানে তার বিপরীতটি হচ্ছে আমাদের বৃক্ষ লাগানো, that means replantation. শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ওয়ার্ড মিনিংগুলো। চলুন আমরা প্যাসেজের টেক্সটটা একটু দেখে নেই। পরবর্তীতে আপনাদের এমসিকিউ রয়েছে, কোয়েশ্চেন রয়েছে এবং আপনাদের জন্য ফিল ইন the gaps রয়েছে। আর শিক্ষার্থীদের বলে রাখতে চাই, আমরা এই ভিডিও ডিসক্রিপশনে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে যুক্ত হবেন। সেখানে আপনাদের পরবর্তীতে আরো কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা সেখানে আপনাদের প্রোভাইড করবো। আর কেউ যদি মনে করেন যে আমাদের অনলাইন ব্যাচে সরাসরি সংযুক্ত হয়ে আপনার প্রস্তুতিটাকে আরো বাড়িয়ে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন এবং সেটা অবশ্যই পেইড ভার্সন বা পেইড ব্যাচে। আমরা মাঝে মধ্যে কিছু ফ্রি ক্লাস আপনাদের দিয়ে থাকি, এজন্য আপনারা অবশ্যই গ্রুপে থাকবেন, তাহলে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। চলুন আমরা টেক্সটটা পড়ে নেই। Among the most significant causes of soil pollution in the enormous volume of industrial waste which is being produced every day but not disposed properly. এখানে মূলত যে বিষয়টি বলছে যে মাটি দূষণের উল্লেখযোগ্য কারণগুলোর মধ্যে একটি হলো প্রচুর পরিমাণের শিল্প বর্জ্য যা প্রতিনিয়ত উৎপন্ন হচ্ছে কিন্তু ঠিক মতো অপসারণ করা হচ্ছে না। আমাদের শিল্প কলকারখানা থেকে যে ওয়েস্টেজগুলো হচ্ছে সেই ওয়েস্টেজগুলো কিন্তু আমরা সঠিকভাবে প্রক্রিয়াকরণ করছি না বা অপসারণ করছি না। The mismanagement of the household wastage, particularly the polythene shopping bags, and cause serious threat to the soil and the drainage system. এরপরে বলা হচ্ছে যে প্রতিনিয়ত উৎপন্ন গৃহস্থালির বর্জ্যের অব্যবস্থাপনা, বিশেষ করে বাজার করার পলিথিন ব্যাগ, মাটি ও পয়ঃনিষ্কাশনের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। এরপরে যেটা বলা হচ্ছে, another cause for soil pollution is the use of agricultural pesticides, fertilizers, etcetera. আমরা যেহেতু ওয়ার্ড মিনিংগুলো আগে আলোচনা করেছি, আর ওয়ার্ড মিনিংগুলো আমরা আলোচনা করছি না, সরাসরি আমরা অর্থটা জেনে নেই। মাটি দূষণের আরেকটি কারণ হলো কৃষিতে ব্যবহৃত কীটনাশক, সার ইত্যাদি। Sometimes fuel leakages from automobiles may get washed away by rain and seep into the nearby soil. এরপর বলা হচ্ছে অনেক সময় যানবাহনের জ্বালানি ছিদ্রপথে বেরিয়ে এসে বৃষ্টির পানিতে ধুয়ে মাটির সাথে মিশে যায়। এরপরে আসেন আমরা পরবর্তী প্যারায় যেটা পাচ্ছি, Pesticides and fertilizers are used for plant growth. কীটনাশক ও সার ফসলের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, বাট কিন্তু their overuse has led to soil pollution. এই যে অতিরিক্ত ব্যবহার, এগুলোর অতিরিক্ত ব্যবহার মাটিকে দূষিত করে। Natural fertilizers and compost can be used instead of their chemical alternatives. এরপর বলা হচ্ছে প্রাকৃতিক সার ও গোবর সারকে তাদের রাসায়নিক সারের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। That means আমরা কেমিক্যাল না ব্যবহার করে কম্পোস্ট ফার্টিলাইজার যেগুলো রয়েছে ন্যাচারাল প্রাকৃতিক, সেই ধরনের সারগুলো কিন্তু আমরা বেশি ব্যবহার করতে পারি। Recycling is another way to reduce and control soil pollution. মাটি দূষণ মাটি দূষণ কমানো বা নিয়ন্ত্রণ করার আরও একটি উপায় পুনর্ব্যবহারের উপযোগী করা। আরেকটি উপায় হচ্ছে যে আমরা সেটাকে যদি রিসাইক্লিং করতে পারি। Recycling papers, plastics and other materials reduces the volume of refuse in landfills. কাগজ, প্লাস্টিক ও অন্যান্য জিনিসপত্র পুনরায় ব্যবহারের উপযোগী করা স্থলভাগের জঞ্জালের পরিমাণ কমায়। That means যে জায়গাটাতে আমরা জমা করে রাখি সেখানে কিন্তু স্থলভাগের মধ্যে একটা স্তূপ হয়ে যায় বা একটা জঞ্জাল বা ঝামেলা মনে হয়, সেটা কিন্তু কমানো যাবে সেটাকে যদি আমরা প্রপারলি ব্যবহার করতে পারি। Deforestation also causes erosion, pollution and loss of fertility of the topsoil. বৃক্ষ নিধন ও ভূমিক্ষয় দূষণ এবং মাটির উপরিভাগের উর্বরতার ক্ষতি ঘটায়। Planting trees and reforestation help prevent soil erosion and pollution. বৃক্ষরোপণ ও পুনর্বনায়ন, that means আপনি যখন গাছ কেটে ফেলেছেন সেখানে আবার গাছ রোপণ করা, এটি ভূমিক্ষয় এবং দূষণ প্রতিরোধ করে। শিক্ষার্থীরা আশা রাখি বুঝতে পেরেছেন। যেহেতু আমাদের আজকে এই এনভায়রনমেন্ট পলিউশনের তিনটি পর্বের শেষ পর্বটি আসছে, এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। এই যে তিনটি পর্ব, আমরা মূলত এই তিনটি পর্বকে একটি পর্ব করতে পারতাম, কিন্তু আমরা করিনি এই কারণে, কারণ এই তিনটি পর্বের তিনটি এখান থেকে আপনাদের চারটি প্যারাগ্রাফ যে কোনো সময় পরীক্ষা আসতে পারে: air pollution, water pollution, soil pollution and environment pollution. Soil pollution খুব কম আসছে পরীক্ষায়, এয়ার এবং ওয়াটার এটা খুবই আসছে পরীক্ষায়, এবং সবচেয়ে বেশি যেটা আসছে যে প্যারাগ্রাফটি সেটা হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন। তাহলে আপনি এই যদি তিনটা খুবই ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনি এনভায়রনমেন্ট পলিউশনটা খুব ভালো করে নিজে থেকেই লিখতে পারবেন। আশা রাখি আপনারা সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন। আমরা এখন এমসিকিউস গুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই এমসিকিউস গুলো আপনি নিজে ট্রাই করবেন, বরাবরের ন্যায় এর আগে যেভাবে বলেছি আপনি সবগুলো এমসিকিউস ট্রাই করবেন এবং এরপরে যে আপনাদের কোয়েশ্চেন্স গুলো রয়েছে সে কোয়েশ্চেন্স গুলো নিয়েও আপনি কাজ করবেন। কাজ করার পরে আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, সেখানে আপনাকে উত্তর প্রোভাইড করা হবে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনারা একটা সঠিক ইনফরমেশন দিবেন যে কোন পৃষ্ঠার কোন জিনিসটি চাচ্ছেন, সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে পরিষ্কারভাবে আপনাকে বলতে হবে। আপনারা অনেকেই মানে এমনভাবে চান যে সেটা দেওয়ার ইচ্ছা থেকে বিরক্তির কারণ হয়ে যায় বেশি। অতএব আপনারা একটা স্পেসিফিক সুন্দর করে জানিয়ে দিবেন যে এই জায়গার এটা প্রয়োজন, একটা এসএস দিয়ে দেন, একটা স্ক্রিনশট আমাকে শেয়ার করেন, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়ার ক্ষেত্রে আমার জন্য খুবই সুবিধা হবে। আজকে আমরা ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। আর যে সকল শিক্ষার্থীরা এত বড় ক্লাসগুলোকে আপনারা খুব ছোট করে দেখেন বাট এগুলো করছেন না, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছেন না বা স্টাডি করছেন না ঠিক মতো, আপনারা কিন্তু কোনোভাবেই বেটার মার্কস আশা করতে পারেন না। সো একটু ভালো মতো পড়েন, কারণ ভালো মতো না পড়লে কিন্তু আপনি ভালোভাবে এই জিনিসগুলো আয়ত্তে নিয়ে আসতে পারবেন না। আমরা চেষ্টা করব পরবর্তীতে যে আমাদের কন্টেন্টগুলো থাকবে সেখানে এই এমসিকিউস গুলোর উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করার, কারণ ক্লাসটি এত বড় হয়ে যায় যে আপনাদেরও ধৈর্য থাকে না, আমাদেরও ধৈর্য থাকে না। ঠিক এই কারণেই ক্লাসটি বলা হচ্ছে যে এগুলো আপনারা নিজে করবেন, কারণ এগুলো হচ্ছে অনেকটা হোমওয়ার্কের মতো কাজ। এটা আপনি একটা হোমওয়ার্ক হিসাবে করেন, যেহেতু টেক্সট বুঝিয়ে দিলাম, Word Meaning বুঝিয়ে দিলাম, তারপরে আপনি হচ্ছে এটা পারছেন কিনা এটা কিন্তু আপনাকে নিজেকে করতে হবে, কারণ সেলফ জাজমেন্ট বলে তো একটি কথা আছে, আপনি কতটুকু বুঝেছেন কতটুকু করতে পারছেন। তো শিক্ষার্থীরা আজকে আমরা এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী ক্লাসে। যারা আমাদের ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।